আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। তো আমরা চলে যাচ্ছি সেন্ট মার্টিনের উদ্দেশ্য। তো সেন্ট মার্টিনে যাওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে আর কিভাবে সেন্ট মার্টিনে যাবেন এই সম্পূর্ণ ইনফরমেশন থাকছে আমার এই ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকেন। আপনারা যদি যারা সেন্ট মার্টিন আসতে চাচ্ছেন, সেন্ট মার্টিন কিভাবে আসবেন, সেন্ট মার্টিন এসে কি করবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওটা থাকতেছে। তো প্লিজ ভিডিওটা আপনারা দেখতে থাকেন, অনেক মজা। তো সেন্ট মার্টিন আসার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা কক্সবাজার থেকে গাড়িতে ওঠার পরে বা ঢাকা থেকে গাড়িতে ওঠার পরে আপনারা যদি ডাইরেক্ট ঢাকা থেকে সেন্ট মার্টিনে যান তাহলে গাড়ি থেকে যেখানে হচ্ছে নামিয়ে দিবে সেখান থেকে আপনারা যদি সিজনে যান তাহলে হচ্ছে ওইখান থেকে আপনাকে টিকিট আগে থেকে সংগ্রহ করতে হবে। আর যদি সিজনে না যান তাহলে আপনি সময় মতো আপনার শিপের ভিতরে গিয়ে আপনি সিজন ইয়াটা টিকিটটা পেয়ে যাবেন এবং শিপে আপনি যেতে পারবেন, কারণ তখন হচ্ছে আপনার সেন্ট মার্টিন যাওয়ার জন্য অ্যাভেলেবেল সব সিট থাকে, তো আপনার আর সমস্যা হবে না। তো আমরা হচ্ছে যখন গেছিলাম তখন হচ্ছে আপনার এই সমস্যাটা ছিল না, তখন হচ্ছে সিজনটা মানে একটু ডাউন ছিল, তখন হচ্ছে আমরা গেছিলাম। এই যে দেখতে পারতেছেন শিপে ওঠার জন্য যে রাস্তাটা, শিপটা হচ্ছে একটু দূরে রাখা, আর এই রাস্তাটা হচ্ছে শিপে ওঠার জন্য বানানো হয়েছে কাঠ দিয়া। তো কাঠ দিয়ে হচ্ছে যে রাস্তাটা বানানো হয়েছে, এই রাস্তাটা উঠে আপনার এই রাস্তা দিয়ে শিপের উপরে উঠতে হয়। তো আমরা এখন শিপের উপরে উঠবো। তো কিভাবে উঠবে সেটা আপনাদের দেখাইতেছি। বাস থেকে যখন নামাই দিবে তখন সোজা রাস্তা, ওইখানে আপনার হচ্ছে ইয়া দেওয়া আছে, সাইনবোর্ড লাগানো আছে, কোত্থেকে কোথায় যাবেন, কোন দিক দিয়ে যাবেন, সম্পূর্ণ দিক নির্দেশনা দেওয়া আছে। তো এটা দেওয়ার পর আমরা হচ্ছে এখন এই যে দেখতে পাচ্ছি শিপের ডান সাইড, এটা হচ্ছে শিপের ব্যাক সাইড। অনেক বড় শিপ, তো এর থেকে শিপ আর একটা বড় শিপও আছে, তো সেই শিপটাতে হচ্ছে আমরা যাই না। এখন হচ্ছে একটু সিজনটা একটু ডাউন, তো এই জন্য হচ্ছে আপনার ছোট শিপ আপনার এখানে ইয়া করা হয়েছে, পার করা হয়েছে। তো আমরা সেই ছোট শিপের ভিতরে উঠতেছি। তো এই যে দেখেন শিপে ওঠার যে রাস্তা, শিপটা হচ্ছে এই যে আপনার বান্ধা আছে। তো এই শিপের ভিতরে উঠে আপনারা কি করবেন, শিপের ভিতরে উঠে আপনারা যাতে বোরিং না হন, যেহেতু এখান থেকে আপনার সেন্ট মার্টিন যাইতে, সেন্ট মার্টিন দ্বীপে যাইতে অনেক সময় লাগবে, সেই সময়টুকু আপনারা শিপের ভিতরে কিভাবে কাটাবেন আর সময়টুকু কিভাবে আপনারা পার করবেন সেই সম্পূর্ণ ইনফরমেশন থাকতেছে আজকের এই ভিডিওতে। তো শিপের ভিতরে আপনারা যখন উঠবেন, আপনারা হচ্ছে তিনটা জিনিস হচ্ছে মেইনলি নিয়ে আসবেন। একটা হচ্ছে ক্যামেরা, আর একটা হচ্ছে আপনার হচ্ছে পপকর্ন, আর একটা হচ্ছে চিপস। তো পপকর্ন আর চিপস কি কাজে লাগবে সেটা হচ্ছে আমি এখন বলবো। এই যে দেখেন যে সুন্দর মনোরম দৃশ্য দেখতে পারতেছেন, এই যে সাইডে পাখিগুলো দেখতে পারতেছেন, এই যে দেখেন সেন্ট মার্টিন যাওয়ার যে ফিলিংস, সেই ফিলিংসটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে আপনার এই যে পাখিটা, এই পাখিগুলোর উপরে নির্ভর করে। এই যে দেখেন যে পাখি, শিপ যখন চলতেছে তখন হচ্ছে চলার সময় আপনার সাইড থেকে যে ইয়াটা ঢেউটা হচ্ছে, ওই ঢেউয়ের ভিতর দিয়ে হচ্ছে আপনার ছোট ছোট মাছ উঠতেছে। আর হচ্ছে দুই সাইডে যারা হচ্ছে আপনার ফরেনার আছে বা যারা হচ্ছে ভ্রমণ পিপাসু আছে, এরা হচ্ছে দুই সাইড থেকে আপনার চিপস, তারপরে হচ্ছে পপকর্নগুলা নিচে ফালাচ্ছে। নিচে ফালানোর পরে ওই আপনার যে পাখিগুলা, সে পাখিগুলা হচ্ছে আপনার ওইগুলা খাচ্ছে উঠায় উঠায়। আর আপনারা যদি এই পাখিগুলো হাতে আনতে চান সেটা হচ্ছে অনেক মুশকিল ব্যাপার। এটা হচ্ছে মাঝে মাঝে দুই একজন এটা সফল হয়, আবার দুই একজন এটা সফল হতে পারে না। ম্যাক্সিমামলি সফল না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আমরা এখানে অনেক চেষ্টা করছি পাখিটা খাবার দিয়ে পাখি হাতে আনার জন্য, কিন্তু সেটা হয় নাই। আর একবার পারছিলাম, যখন পারছিলাম তখন হচ্ছে আপনার সেটা ক্যামেরা বন্দি করা হয় নাই, তো সে কারণে হচ্ছে অনেক বড় একটা মিস করে ফেলছি। সে দেখেন অসাধারণ সব পাখি, যেগুলো আপনারা দেখলে অনেক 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 মিস করবেন এই পাখিগুলা। তো এই যে দেখেন সুন্দর সুন্দর যে পাখিগুলো আপনারা দেখতে পারতেছেন, এই পাখিগুলো হচ্ছে আপনার বসানোর জন্য প্রথমে হচ্ছে আপনার চিপস লাগবে, না হলে হচ্ছে আপনার পপকর্ন লাগবে। পপকর্ন আর চিপস দিয়া এই পাখিগুলাকে সব আপনি আপনার নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, নিজের কাছে নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন আপনার saintmartin যাওয়ার জন্য যে মজা, সেই মজাটা হচ্ছে আপনি শিপের ভিতরে থেকে এভাবে উপভোগ করতে পারবেন। আর এই পাখিদের সাথে সময় কাটাবেন, তাহলে আপনার সময় দেখবেন কখন কিভাবে কেটে গেছে আপনি নিজেই বুঝবেন না। যেহেতু আপনারা আসবেন হচ্ছে সময় কাটানোর জন্য, সুন্দর ভালো মনোরম দৃশ্য দেখার জন্য, সেহেতু আপনার শিপের ভিতরে সিটের ভিতরে বসে থাকলে কিন্তু সেই সেন্ট মার্টিনের যে মজাটা, saintmartin যাওয়ার যে মজাটা, সেই মজাটা আপনারা উপভোগ করতে পারবেন না। তো অবশ্যই আপনারা জাহাজের বা শিপের বাইরে থেকে আপনার এই মজাটা অবশ্যই উপভোগ করবেন আর আপনার saintmartin যাওয়ার আনন্দটা গ্রহণ করবেন। তো এই হচ্ছে দেখেন শিপের ভিতরে যে মানুষগুলা, সে মানুষগুলো হচ্ছে যে যার মতো আনন্দ করতেছে আর যে যার মতো। তো এতক্ষণ আমি আপনাদের সামনে আসতেছিলাম না, তো অলরেডি সামনে চলে আসলাম। এই যে দেখেন যে সমুদ্রে যে অসাধারণ সিনারিগুলো, এই সিনারিগুলো থেকে আর নিজেকে আড়াল করে রাখতে পারলাম না। এই জন্য হচ্ছে সমুদ্রের জাহাজের যে আপনার শিপের যে পিছনে পিছনে সাইডে চলে আসলাম, যেখানে হচ্ছে ইঞ্জিন থাকে। ইঞ্জিনের ভিতর থেকে যে পানিটা বের হয়, পানিটা বের হওয়ার ফলে আপনার যে অসাধারণ একটা মানে পানির একটা ফোয়ারা তৈরি হয়, সেই ফোয়ারার কাছে। আর দেখেন কি অসাধারণ সিনারি, দেখেন পানির যে ফোয়ারা তৈরি হয়েছে ওইটার উপর দিয়ে হচ্ছে পাখি দৌড়াচ্ছে। পাখি দৌড়াচ্ছে কারণ হচ্ছে দুই পাশ থেকে মানুষ হচ্ছে পাখির জন্য খাবার দিচ্ছে, একটা হচ্ছে আপনার পপকর্ন আর একটা হচ্ছে চিপস। তো ওই চিপস গুলো হচ্ছে ওরা উঠায় উঠায় খাইতেছে ওই ঢেউয়ের ভিতরে। আবার হচ্ছে আপনার এখান থেকে ওই ঢেউয়ের ভিতরে আপনার কিছু কিছু ছোট মাছ আছে, সেই মাছগুলো হচ্ছে ওই ঢেউয়ের সাথে উঠতেছে। তো ওঠার পরিপ্রেক্ষিতে ওরা হচ্ছে ওই মাছগুলাও খাইতেছে। তো সবকিছু মেলায় পাখিদের খাবারের অভাব হচ্ছে না, যার কারণে দেখেন ঢেউয়ের সাথে আর পাখির সাথে অসাধারণ কম্বিনেশন হয়ে গেছে। এজন্য আমি আর আপনাদের থেকে লুকায় থাকতে পারলাম না। দেখেন অসাধারণ সিনারি। আপনারা যারা কখনো saintmartin আসেন নাই, তো আমি আপনাকে সাজেস্ট করব কক্সবাজার থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যদি আসেন, কক্সবাজারে 2 দিন বেড়ানোর পরে তারপর হচ্ছে অবশ্যই saintmartin একটা ট্যুর দিবেন। এবং saintmartin একটা ট্যুর দিলে মানে আমাদের দেশের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আমরা চলে যাই হচ্ছে ফরেনারে, আমরা চলে যাচ্ছি ফরেনে যাই ফরেনের জায়গাগুলো দেখার চেষ্টা করি, কিন্তু আমাদের দেশের ভিতরে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেগুলো আমরা মিস করে ফেলি। এই যে দেখেন ঢেউয়ের সাথে পাখির সাথে কি সুন্দর একটা কম্বিনেশন, মানে অসম্ভব একটা সুন্দর একটা পরিস্থিতি। তো যেগুলো আপনারা অনেকদিন মিস করছেন, আমরাও অনেক মিস করতেছিলাম। তো শিপের ভিতরে ওঠার পরে মনে হলো যে না, আসলে দুনিয়াতে অনেক কিছু দেখার বাকি আছে, অনেক কিছু এখনো আমরা এখনো পর্যন্ত দেখি নাই। তো শিপের ভিতরে মানুষ যে যার মতো করে মজা নিচ্ছে, যে যার মতো করে আনন্দ উপভোগ করতেছে। কিন্তু আমার সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে শিপের ভিতর থেকে এই যে শিপের যে আপনার ঢেউ, এই ঢেউয়ের সাথে পাখিদের যে খেলা, এই খেলাটা আমার হচ্ছে অসম্ভব সুন্দর লাগছে। এই জন্য আমি আর পিছন সাইড থেকে এখনো পর্যন্ত ভিতর সাইডে বা ওই সাইডে যাই নাই। তো অবশ্যই ওই সাইডে যাব, আমাদের পরবর্তী ভিডিওতে আসতেছে। আমরা জাহাজের ভিতরে ফ্রেন্ডসরা মিলে অনেক আনন্দ করছি, সেই আনন্দঘন মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওগুলো দেখতে থাকেন, অনেক মজা পাবেন, অনেক আনন্দ পাবেন। কারণ সেন্টমাটিন যাওয়ার জন্য, সেন্টমাটিন যাওয়ার পরে আমরা কি কি করলাম এবং কি কি আনন্দ করলাম, আপনারা গেলে কি কি আনন্দ করতে পারবেন, কিভাবে saintmartin যাবেন, এই সব বিস্তারিত মিলাই আমাদের সম্পূর্ণ ভিডিও। তো সবগুলো ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন, পেজটাকে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনারা সুন্দর সুন্দর চ্যানেল ইয়াগুলা ভিডিওগুলা সব দেখতে পারবেন। আপনারা saintmartin গিয়ে কি করবেন বা কি না করবেন বা কি করতে পারবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ বিষয়গুলো, সম্পূর্ণ ইনফরমেশনগুলো এই ভিডিওতে থাকতেছে। তো ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।